দোকানদার এইভাবে চাটে, এইভাবে করে।
আর দিও না, এই যে ভাই তুমি একটু নাও, বেশি হয়ে যাবো গা।
দোকানে এইভাবে চাটে। আমি বাইরে যাও করে পড়তে বসেছি।
তুমি পড়তে বসেছো? তোরা দুই ভাই নাস্তা খাইয়া মোবাইল টিপাইতেছিল, দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মাহির সাইদ, তোমরা ভালো আছো?
তো আমরা আপনারা কেমন আছেন দর্শক?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
হুম
আর সবাই শুভ সকাল।
সবাইকে শুভ সকাল।
আচ্ছা, একজন একজন করে কও। আচ্ছা, আগে সাইদ বলো।
সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ও মা, চোখ বুজে থাকো কে, ঘুম হয় নাই?
হ্যাঁ, ঘুম হয়েছে তো।
আর মাহিদ, তোমার কি খবর? এখন কোথায় যাবে বলো একটু দর্শকদের।
এখন যে কোচিং যাবো আর কি, কলেজ যাবো আজকে।
আজকে কলেজে যাবে না মাহিদে, কোচিং। তো সাইদ, তুমি কোথায় যাবে?
আমি স্কুলে যাব।
আচ্ছা, নাস্তা খাইছো?
হ্যাঁ।
হুম। তোরা দুই ভাই নাস্তা খাইয়া মোবাইল টিপাইতেছিল, দেখেন। তা আমি বললাম যে তোমাদের একটু ভিডিও করি, যেহেতু একটু আসো আজিরা। আর তারপরে কিছু বলো আমার দর্শকদের।
তো সকাল সকাল নাকি ভিডিও শুরু করলাম।
দেখ সাইদে কেমনে করে বয়ে রইছে,
আর ঘুম আসে নাই তো।
এটার লেগে তেমন তবদা হয়ে রইছে। ওই এক ঘন্টা আগে উঠা ঘুমিতে, এখন বলে আর ঘুম কাটে নেই।
যা করছে না।
তো ঠিক আছে, তোমরা তাহলে রিফ্রেশ হও, রেডি হও না, যাও তোমরা তোমাদের স্কুল, যার যার কোচিংয়ে।
স্যার যান।
আমি আরে খালি এখন স্যার বলে খালি। তো আমি এখন রান্নাঘরে যাব। আমি এখন আর নাস্তা খাই নাই, শুধু ছেলেদের নাস্তা খাওয়া শেষ হলো। আমি তো পরে খাবো, ওরা যাওয়ার পর বিছানা গুছিয়ে তারপরে খাবো, টুকটাক আরও কাজ কাম করে। তো ঠিক আছে, তোমরা যাও, রেডি হও না। রান্নাঘরে তো চলে আসলাম, রান্নাও বসাই দিলাম। ছেলেরা তো সেই কখন গেছে, এতক্ষণ আমার ভিডিও করা হচ্ছে না, কারণ আজকে পাট শাক রাখছি বুঝছেন, বাসায় বসেই রাখছি। তো সেই পাট শাক আমার বাছতে বাছতে কাটতে ধুইতে এই সময় লাগলো, এক ঘন্টার উপরে পার হয়ে গেল। দেখেন এই যে পাট শাক আমি ধুইছি, তারপরে ধুইছি তো পরে আগে কাটছি, মানে বাসা থেকে পাট শাকটা রাখছি, বেটা ভালো পাট শাক দেওয়া যায় নাই। দেখেন কতগুলা ইয়া কি বলে পাট শাকের ডান্ডি, মানে অনেকগুলা পাট শাক আমার বাদ গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো যেটুক মানে কাট ছিট করে বাইর করা গেছে সেটুক নিছি, এতক্ষণ লাগছে এই পাট শাক ধুইতে বাছতে আমার। তো তারপর তো রান্না বসাই দিলাম, আর ভাত হয়ে গেছে। ডালটা এই যে ভিজাইছি, মুসুরি ডাল, ডালটা সবার লাস্টে বসাবো, দেখি তার ভিতরে লাইনে গ্যাস আসেনি, এখানে তো সিলিন্ডার গ্যাসে বসাই দিছি। আর আজকে রান্না করব, এই তো দেখেন এই যে কই মাছ নামাইলাম। তো আজকে এই গরমের সিজনে আমি কই মাছ দিয়ে শীতকালের সবজি দিয়ে রান্না করব। তো শীতকালের সবজি এটাই তো দেখেন, এই যে ফুলকপি রাখছি, এটা তো শীতকালের সবজি, কিন্তু এখন তো গরমের দিনও পাওয়া যায়। তো এটা দিয়ে আমি কই মাছ রান্না করব। এটা তো আমরা বেশিরভাগ শীতকালে রান্না করি, কই মাছ দিয়ে ফুলকপি, সাথে আলু দিব, সিম তো নাই, সিম থাকলে সিমও দিতাম। তো আমার এটা অনেক পছন্দের খাবার, কই মাছ দিয়ে ফুলকপি, সেটা আজকে রান্না করব। আর এই তো পাট শাক ভাজি, পাট শাক ভাজিটা আসলে এতটুকু হইছে, কাইটা বাইসা ধুইয়া তারপর রান্না করলে তো আরো অল্প হয়ে যাবে। তো একটু শেয়ার করলাম, মানে পাট শাকটা অনেকগুলা ইয়া বেরিয়েছে, কিন্তু তেমন শাক বের হয় নাই। তো ভাজি করি, ভাজি করলে তো আরো অল্প হয়ে যাবে। আর এই তো আমি পাট শাক ভাজিতে দেখেন এখানে যে লাল কালারটা দেখা যাইতেছে, এখানে একটু বোট মরিচ নিছি, মানে বোট মরিচ পাইকা যাইতেছে, তো মানে কাঁচামরিচও দিব অল্প কয়েকটার সাথে একটু বোট মরিচ দিব। তো ভাজিতে আসলে বিশেষ করে শাক ভাজিতে এরকম বোট মরিচ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। আমি আরও করি। পাট শাক ভাজি হয়ে গেল, আর কতটুক হয়েছে আরও কম হয়তো, বেশি করে পেঁয়াজ দিছি তাই এতটুক দেখা যাইতেছে। আর এখন এই যে আমি এখানে মাছ ভাজবো, কই মাছ, সেজন্য ফ্রাই প্যানে তেল গরম দিছি। বিসমিল্লাহ, তেলটা বেশি গরম হয়ে গেছে। আমি এখন মাছটা ভেজে নিই, তারপরে মাছ রান্না করব। এখান দিয়ে তো মাছ ভাজা হয়ে গেছে, এই তো কই মাছ একদম কড়া করে ভাজছি। মাছ ভাজা হওয়ার পরে আমি রান্না করব মাছ, সেজন্য মশলা কষিয়ে নিলাম। আর এই তো দেখেন আলু দিছি, আর শুধু ফুলকপি, আর কিছু দিই নাই। তো আমি তো বললাম একবার যদি সিম থাকতো, সিম থাকলে তো আরো বেশি ভালো হইতো। তো এখন এটা কষিয়ে নিব। আপনারা তো রান্না জানেন, তারপরে তো আমি সব রেসিপি দিতেছি না, কারণ এত বড় রেসিপি দিবা গেলে তো আবার মানে বেশি রেসিপি দিবা গেলে আবার ভিডিও বেশি বড় হয়ে যায়। তো এটা একটু কষিয়ে নিই। আর দেখেন এদিক দিয়ে আমার এই যে এখানে লাইনের গ্যাস অল্প একটু আসছে, দেখেন ডালটা এখনো ভালো করে বলক আসেনি। এখানে তো আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিছি। এই যে মাত্র পিনপিনে আসতেছে, তো এটার ভিতরে ডালটা সেদ্ধ হইতাছে, ডালটা দিয়ে রাখছি। তারপরে ঘুইটা ওই চুলার বেলা বলক দি মনে। তাই রান্না তো আমার শেষ পর্যায়ে, শাক ভাজি তো অল্প একটু হইলো, সেটা টেবিলে নিয়ে গেছি।
তো এখন আমি পাকঘর গুছাইতে গুছাইতে বাকি রান্না সব হয়ে যাবে। রান্না বাড়া তো আর বেশি দেখাইতে পারি নাই, মানে লাস্টে পর্যন্ত দেখাইলাম যে মাছ রান্না করতেছি, তারপর তো ডাল রান্না করলাম। তো রান্না তো সে কখন শেষ হয়েছে, ছোট ছেলে তো আইসা ভাত খেয়ে আবার চলে গেছে, তখন বৃষ্টি আসছিল না, এখন কিন্তু আবার কালকের মতো বৃষ্টি হইতাছে। আর আমার বড় ছেলে আছে এখন আমার সাথে ভাত খাবে। তো ছোট ছেলে তো স্কুলে অল্প সময় নিয়ে আসে টিফিনে ভাত খেতে, তখন আর মাছ দেয়া খায় নাই, তাড়াহুড়ো করে যে একটু মুরগির মাংস ছিল কালকের, সেটা দেয়া খায়া গেছে, আবার একটু রাই খাওয়া গেছে আর ভাইয়ের জন্য। আর এখানে তো সেই যে পাট শাক একটু ছেলে খেয়ে খাইলো, আর এই যা আছে, আর ডাল রান্না করছি। আর এই তো বাড়িতে মোবাইলটা সামনে নিয়ে আসো, আজকে রান্না করানোর পর তরকারি দেখাই হয় নাই। তো সেই তরকারি শীতকালের সবজি ফুলকপি দিয়ে কই মাছ। তো আমি আর আমার বড় ছেলে এখন ভাত খাবো, প্লেট নিয়ে আসতেছি। তো আজকেও আমি গোসল করার পর বৃষ্টিটা আসলো, নাহলে তো বৃষ্টিতে গোসল করতে যেতেছি দুদিন ধরে না মাহিদ।
হ্যাঁ,
মাহিদও বলতেছে যে আম্মু বৃষ্টি হইলে গোসল করুন, মানে আমরা যখন গোসল করি, গোসল করার টাইম, তখন তো আর বৃষ্টিটা আসে না, বৃষ্টি আসে পরে, গোসল মোসল কইরা ফেলাই তারপরে বৃষ্টি আসে। তারপরেও আল্লাহর রহমতের মিষ্টি মানে অনেক ভালোই লাগতেছে বৃষ্টিতে, মানে সব ঠান্ডা হয়ে যায় বাড়িঘর। তো আজকে কি এখানে বসবা না নিচে বসবা? এখানেই বসো।
আচ্ছা, আজকে এদিকে
নিচে টানা হেঁচড়া লাগে, আবার পানি নাও, আবার যাইয়া তরকারি নাও। ও আমি আবার একটু ভাজা মাছ উঠাই রাখি, তুমি যদি ভাজা মাছ খাও।
ও আচ্ছা,
ভাজা মাছ নিয়ে আসতেছি।
এই দেখেন গাইস, আমি এখন খেতে বসছি। আমি খুঁজে না।
হয় যে মাছটা নিয়ে আসতেছি।
কি মাছ? কই মাছই?
মানে কই মাছই কয়েক টুকরা ভাজা উঠাই রাখছি। তুমি কালকে মাছ ভাজা পছন্দ করলে না, এটা লেগে আমি বুঝি সবজি দিয়ে না খাও। তাই এখন আমি আমার বড় ছেলে ভাত খাবো, নাও একটু ভাজি দিছি খাও। তো আজকে তো আমি আর আলগা মরিচ খাবো না, মানে একটু তো দেখাইলাম আপনাদের ভাজিতে একটু মরিচ দিছি, বুট মরিচ, তখন খাই বিসমিল্লাহর নামে। আর আজকে তো মাহিদে যাইবালা হলুদে, বৃষ্টি যদি থাকে, মানে এই বৃষ্টির মধ্যে যাইও পারে গা, কিন্তু কালকেও গেল গা না।
হ্যাঁ, নিয়ে আলোচনা গেলে। হ্যাঁ,
তো আজকে মাহিদে ওর বন্ধুর বোনের হলুদ আর কি না, তো সেখানে যাবে, মানে ওই একাই, আমরা কেউ না। এখন না কয়টা বাজে যাইবা?
9টা বা 9:30।
ও তো রাইতে তো দেরি আছে।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তাই দেখি ভাজিটা কেমন হয়েছে। বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে। খাওয়া দাওয়া ভাজা মাছ খাই দেখো, তুমি কালকে অনেক পছন্দ করে দেখা উঠায় রাখলাম। আর সাইদ তো কালকে ওই যে এই মাংস দিয়া খাইয়া গেল, উনি কালকে মাংস দিয়া। তো দর্শক, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো তারা একটু প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পুরান আছেন তারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তুমি কিছু বলবা?
এই আর কি, সবাইকে আমাকে সাপোর্ট করবে আর কি,
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যারা সাপোর্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি আগে না। এখন মানে সন্ধ্যার তো আজান দিয়ে দিছে কখনই, আজকে ম্যাডামের কাছে পড়তে যায় নাই উনি। তো স্কুল থেকে আসলো একদম চুপ বা ভিজাইয়া, বই খাতা সব ভিজাই আনছে। এখন বলে মাথা ব্যথা করতেছে, ম্যাডামের দ্বারা পড়তে গেল না, পড়তেও বইল না। আর এখন সে তাল খাবে। আমি চা বহাইছি, তোমার কইলাম এটা পরে ছিলা দেই, আবার পরে দিয়ে করতেছে, পারতেছো তুমি?
হ্যাঁ।
আমি সুন্দর করে হাত দিয়ে ছিলা দেই।
না।
দেখেন ওর ভাই কিন্তু পড়তেছে, ওর পড়ালেখার কোনো খবর নেই।
আমি বাইরে যাও করে পড়তে বসেছি।
তুমি পড়তে বহাইছো?
হ্যাঁ।
আর তোমার না কইছি তুমি ভিজাইবা না, একটু অপেক্ষা করবা, ছাতি নিয়ে তো আমি পাঠাইতাম মাহিদরে, ভিজাইলাকে স্কুলের স্যার অনেকক্ষণ আটকায় রাখছিল।
বাইরে বাইরে কেমনি যাবো? বাইরে খুশি আছে।
এদিকে তো আমি যে যাবো, আমি কেমন যাবো, আমি ভিজে যাবো কেন?
হ্যাঁ, তুমি ছাতি লাগে এটা।
ছাতি না গেলে কি এই তো ভিজাই যাইতাম, তুমি একটু পড়াইলে তো পারতা। যাই হোক, এটা পরে খাও, চাটা খায় নাও আগে।
কতক্ষণ পরে আইছি? পিছনে আধা ঘন্টা পরে আইছি সে।
আইলা তো এখন তো জ্বর বানাইবা, ঠান্ডা বানাইবা তুমি তো।
সারা বিকেলে তো বৃষ্টি আছিল।
হ্যাঁ, তোমার কি বৃষ্টির দিন ভাল লাগে না?
হ্যাঁ,
আসলে বৃষ্টি ক্ষতি হইলে কি বৃষ্টির দিন আমার কাছে ভালোই লাগে, বৃষ্টি বৃষ্টি আসলে।
সবসময় তো এক থাকে না তো।
এখন সাথে আমি পারুম না পাই, আমি তোমার এই যে চা চুলা চাটাই না গেতেছে, পরে খাও।
না, আমি ওটাই খাবো।
হাপাই খাইবা?
হ্যাঁ,
মাহিন আহো এখানে আহো, টেবুলে আহো, চা হেনে দিমু, টেবুলে দিমু, চা খাইবার আহো।
জি।
আমি খাই
আইসো দেখো বা চা দিমু না এখন দেখো এটা শুরু করছে, ছিলা ভালো করে হয়নি।
হ্যাঁ।
চা খাইবা না এটা খাইবা?
দুটাই।
তুমি চা খাইবা না হনে?
হ্যাঁ।
পরে জিগাইতেছি, তা আমি এখানে নিয়ে আসতে আসি।
হ্যাঁ।
আমি চাল লগে বিরিয়ানি খাবো। তো এই তো দেখেন আমরা এখন সন্ধ্যা নাস্তা খেতে বসে পড়েছি। আর ভাইয়া সন্ধ্যা নাস্তা খেতে মূর্তি পাচ্ছি।
আচ্ছা, বাংলাদেশ
আমি তোমার বাইরে কিছু কইবা না?
কি করছে?
ভাইয়া এখন মূর্তি তো সে সন্ধ্যা নাস্তা খাওয়ার সময়।
দিছি নাস্তা, খালি বিচার আর বিচার। আর তুমি যে চা খাওয়ার সময় তাল খাইতেছো ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, ওইটা শুনি।
বাংলাদেশ খারাপ দেখো।
আর মাহিদের কথা তো বলছিলাম আপনাদের, বিয়ে বাড়ি যাবে হলুদে, ভাবছিল 9টা বাজে না, তো এখন আর ফোন আসছে, বলতেছে যে আম্মু নাস্তা খাইয়া এখনই বের হয়ে যাবে।
হ্যাঁ,
ওরা বলে আবার বন্ধু বান্ধব মিলে আবার কি কাজ আছে তোমাদের হলুদের এখানে তো সাজাইবার কি।
এখানে বললো থাকতে থাকতে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আগে গেলেই ভালো।
না না ভাই, দিয়েছি।
আমার নিয়ে যাবো চা না।
তোমার কুশালি তোমার রুমে যে।
তো এখন আমার চা খাবো। আমু চা নিয়ে আসো।
এই যে
আমি চাটা একটু ইউনিক করার জন্য একটু দুধ দিব, আমার স্পেশাল দুধ।
কোনটা বাইর করবা?
এই যে দানিশ, ও এই যে দানিশ,
ডানিশ, সরো ড্যানিশ।
ড্যানিশ বারিশ আর সবই একই।
দেখেন ওই এই দুধ পাইয়া প্রতি বেলায় ফেলে এই দুধ দেওয়া চা খাইবার চায়।
এই খাইবা দই একটু।
মাহিদ তুমিও খাইতেছো বা তাহলে চা চো খাইবা না?
হ্যাঁ।
না না সাইড না না, শুরু করো শুরু করো, আগে দাও দিয়া নাড়াচাড়া দাও না, ঠান্ডা হয়ে যাবো গা বেশি।
হুম হুম হুম।
তাহলে এদিকে আমি রাইখামু, বিস্কুট বিস্কুট খাইবা না কিছু?
না পাইছে হ্যাঁ হ্যাঁ।
দেখেন উল্টা পুল্টা খাওয়ান ভাল লাগে, একজনে তাল খাইলো, আবার বড় খাইতেছে, আবার এটা আবার দুধ ইয়া করতেছে।
ও এটা খাওয়া মানে লোক চা মানে
ভাই তুমি কি খাইবা? মুড়ি খাইবা না থুয়ামু মুড়ি?
এই পাউটি
পাউরুটি দিয়ে খাইবা?
সুগতি সুগতি রাখো।
হ্যাঁ রে খোদা, আবার সুগার নিয়ে তৈব।
দোকানদার এইভাবে চা দিয়ে এইভাবে করে,
আর দিও না, এই যে ভাই তুমি একটু নাও, বেশি হয়ে যাবো গা।
দেখ দোকানে বসা যায় চাটা খাবে।
দোকানে এইভাবে চা দিয়ে তারপরে এই রংটা কাছ টাকা।
আমি একটু নেই আর কি করুম। তো দেখেন সব উল্টা পুল্টা নাস্তা পানি একটা ভিতরে আর একটা পোলা পান্ডা এগুলাই করে।
আজকে বাই মেসেঞ্জার চেক করবো আজকে আমি।
আর চেক করা লাগবে এখন চা খাও, দেখছো দেখালা চা ঠান্ডা হয়ে যাবো গা। এছাড়া কি কমু আমি, এছাড়ার কথা।
এই থাক।
খাও খাও, আবার সাইডে সুগার কি লাগবো না?
হুম। এই এই
আরে
আসল খাওয়ার নামে কোনো ইয়া নাই। মানে তোমরা দেওয়া হইছে তা।
চামচ তো
আচ্ছা চা ঠান্ডা হয়ে যাবো গা, আমরা এখন আগে বিদায়টা নিয়ে নেই না?
চামচটা
নাও দাও সাইদ, খাইতে খাইতে বিদায় নাও। তা আমরা এখন বিদায় নিব দর্শক, আমাদের চা আবার ঠান্ডা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই
Hamida Chowdhury ব্লগে থাকবে।
গরম চা খাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাহিদ, বিদায় নাও, বিদায় নাও, আল্লাহ হাফেজ।
জি।
আল্লাহ হাফেজ।